এই নে বুড়ি, অনেক কষ্ট করে চাটা করে এনেছি, নে তাড়াতাড়ি খেয়ে নে। দেখি দাও, দেখি দাও। তা বলি তোমার চা আবার ভালো হবে তো? এ পাড়া থেকে এসে তো এগলি ওগলি এ পাড়া ও পাড়া ঘুরেই বেড়াচ্ছ। দেখি চাটা ভালো হয়েছে কিনা। মনে তো হচ্ছে না ভালো হবে বলে, তবে আগে তো মাথাটা ঠিক ছিল, এখনই শুধু একটু গড়বড় হয়েছে। দেখি একবার খেয়ে। এটা কি চা বানিয়েছো তুমি? এটা চা? হ্যাঁ, এই ধরো তোমার চা। তোমার চা আমি খাবো না। আচ্ছা, তোমার চায়ে এত নুন নুন ভাব কেন? তুমি কি নুনের ডিব্বাটার থেকে সব নুন ওই চায়ের মধ্যে ঢেলে দিয়েছো? সত্যি যদি এটা হয়। বুড়ির আবার বেশি বেশি কি বক বক করে দেখো না, চাইটা নুনটা বেশি হয়ে গেছে বলে। হুম।